আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং পরিবার জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হয় আপনার। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে, যা আমরা প্রতিদিনই আপনাদেরকে দিচ্ছি। নভেম্বর মাসের 26 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 29 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, বিকাশে ক্যাশ পিকআপে 29 টাকা 30 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 41 পয়সা। ইউএসএর 1 ডলার 122 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে ক্যাশ পিকআপে 124 টাকা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 143 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে ক্যাশ পিকআপে 143 টাকা 47 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 161 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 93 টাকা 67 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 42 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 78 টাকা 67 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 66 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল 318 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। বাহরাইনি দিনার 324 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। কাতারি রিয়াল 33 টাকা 66 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। কুয়েতি দিনার 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে 395 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 148 টাকা 19 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 78 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা। জর্ডান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আজ 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।